ঘরে পেঁয়াজ শেষ হয়ে গেছে, পেঁয়াজ নেই। আর আপনাদের ভাইয়াকেও বলতে মনে নেই যে পেঁয়াজ নিয়ে আসার জন্য। তো আজকে ফোন দিয়ে বলতেছিলাম যে তুমি পেঁয়াজ নিয়ে এসো, আসার সময় বলতেছে আজকে নাকি দুপুরে আসতে লেট হবে।
তো
সকালে বাজার করে গেছে অন্যান্য, তো এই কারণে আসতে আসতে লেট হয়ে যাবে। তার কারণে আমি এখন কি করব, পেঁয়াজ না হলে তো রান্না করা যাবে না। মানে একটা পেঁয়াজও নেই। আসলে আমারই মনে ছিল না যে বাসায় পেঁয়াজের কথা বলার জন্য।
আপনাদের
ভাইয়া বললো যে পাশের ফ্ল্যাটের ভাবির কাছ থেকে তোমার থেকে মাঝে মাঝে এটা সেটা নেয়, তো তুমি পেঁয়াজ নিয়ে এসে রান্না করো, আমি যখন নিয়ে আসবো এই কিছুক্ষণ পরে আনলে তুমি দিয়ে দিও। আমি তো আনতে আনতে রান্না করতে করতে তোমার অনেক বেশি লেট হয়ে যাবে, আর খাইতে খাইতে অনেক বেশি সময় হয়ে যাবে।
দিও।
তো তুমি নিয়ে আসো, আইনা তুমি রান্না করো, যখন আমি নিয়ে আসবো তখন তুমি আবার দিয়ে দিও।
এই
বলা সেই কাজ। তারপর আমি ভাবির কাছে গেলাম, ভাবিকে গিয়ে বললাম ভাবি আমাকে কিছু পেঁয়াজ দেন তো। ভাবি তখন বলতেছে আচ্ছা ঠিক আছে দিচ্ছি।
জানতে
গিয়ে তার শাশুড়িকে বলতেছে পাশের ফ্ল্যাটের ভাবি আসছে, ভাবিকে পেঁয়াজ চাইতে আসছে, ভাবিকে কি পেঁয়াজ দিব? তো ওনার শাশুড়ি জোরে জোরে চিল্লা চিল্লায় বলতেছে না না, কখনো এটা করবা না, কাউকে দিবা না, কাউকে কিছু দিলে তারা কখনো ফেরত দেয় না, এটা সেটা হ্যান ত্যান নানান রকম কথা বলতেছে। আসলে আমি ঘরে বসে রয়েছি, হয়তো ওনার শাশুড়ি জানে না আমি ঘরে বসে আছি, তো এগুলা বলতেছে। ভাবি এসে আমাকে বলতেছে ভাবি বাসায় তো পেঁয়াজ নাই, আজকে যেতটুকু পেঁয়াজ আছে আমার রান্না করতে হবে, কয়েকটা আছে। তখন আমি বললাম আচ্ছা ঠিক আছে বুঝতে পারছি। এটা বলে আমি ঘরে চলে আসছি। আমার হাজব্যান্ডকে কল দিলাম, বললাম যে তোমার জন্য এখন আমার অপমানিত হতে হলো। আসলে দোষটা কিন্তু আমারই, যে বাসায় পেঁয়াজ নেই আমি বলি নাই। তো বলতেছে তুমি আমারে দোষারোপ করতেছো, তোমারই তো মনে ছিল না, আমি তো তুমি যদি বলতা যেটা বলো আমি তো সাথে সাথে নিয়ে আসি। এটা সেটা নিয়ে আমরা দুজন মিলে কথা নিয়ে ঝগড়া করতেছি, তো আবার হাসাহাসি করলাম। তো তারপরে বলতেছে আমি আসতেছি একটু পরে পেঁয়াজ নিয়ে, তখন তুমি রান্না বান্না করো। তারপরে কি আর করা, তো বসে রইলাম, বসে বসে এখন কি করব। তো এটা ভাবতেছিলাম যে আসলে কীরকম মানুষ, আসলে উনি তো আমার কাছ থেকে এটা সেটা যখন চায় তখনই নেয়, কিন্তু উনি আজকে এরকম একটা কাজ করলো। তারপর কিছুক্ষণ পরে ভাবি আসছে, আইসা বলতেছে পেঁয়াজ নিয়ে, আসছে বলতেছে ভাবি আপনাদের ভাইয়া আসছে তো, মানে পেঁয়াজ নিয়ে আসছে, তো এই যে নেন পেঁয়াজ। তখন আমি বললাম যে ভাবি আমার পেঁয়াজ লাগবে না, আপনার শাশুড়ি কি বলছে না বলছে আমি সবটাই শুনতে পাইছি। আসলে এরকম করা উচিত না, বিপদে আপদে একজনের কাছে একজন যাব, প্রতিবেশী এটাই তো। এরকম ছোট মন মানসিকতা নিয়ে এরকম কথা বলবে আমার দরকার নেই, আপনার পেঁয়াজ আপনি নিয়ে যান, না হলে আপনার শাশুড়ি আবার আপনার সাথে কিছু করতে পারে।
খারাপ
তো বলতেছে আমি তো মাঝে মাঝে এসে আপনার কাছে এইটা সেটা নিয়ে যাই, তো আমি আবার নিতেছে আবার দিয়েও তো দিতেছে। আর আমার শাশুড়িটা একটু এরকমই খিটখিটে টাইপের, তো কিছু মনে করবেন না, আপনি নেন, নিয়ে রান্নাটা শুরু করে দেন। আমি বললাম না ভাবি দেখেন আপনার ঘরে অশান্তি করে না, দরকার নেই, আপনি নিয়ে যান। এটা বলে আমি ভাবিকে পাঠাই দিলাম।
কি
আপনাদের ভাইয়া আসলো, তো আসার পরে পেঁয়াজ দিয়ে আমি রান্না করলাম, রান্না শুরু করলাম। তো আসলে আগেকার যুগের মানুষ সেটা কেমন সেটাও টের পেলাম। যাই হোক, কথা বলতে বলতে আমার রান্না বান্নাও শেষ করে ফেললাম।